ধর্মশালা ভারতের হিমাচল প্রদেশের শীতকালীন রাজধানী বলা হয়। এছাড়া তিব্বতের দালাই লামার বাড়ি হিসেবে আন্তর্জাতিকভাবে এই শহরটি পরিচিত। বিশ্বের অন্যতম চমৎকার সেরা ক্রিকেট স্টেডিয়াম হিসেবে বিশ্বের সবার নজর কেড়েছে। এটি শুধু ক্রিকেট স্টেডিয়াম বললে ভুল হবে, ভ্রমণকারী প্রকৃতিপ্রেমীদের কাছে পর্যটন কেন্দ্র বলা যায়। মাঠটি দেখতে কেমন, কি এমন আছে যে কারণে একবার যারা এই মাঠে খেলা দেখতে গিয়েছে বারবার কেন যেতে চায়? ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। তাহলে চলুন ধর্মশালার এই ক্রিকেট স্টেডিয়াম সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
আমি এখন ধর্মশালার মাঠে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনের দৃশ্য আসলে খুবই চমৎকার। এই মাঠটি কিন্তু অনেক আগে থেকে দেখেছিলাম ছবি এবং ইচ্ছে ছিল এই জায়গায় আসার, এবং আজকে এই জায়গায় আসলাম। খুবই চমৎকার এবং দারুণ লাগতেছে, মনের আশা পূর্ণ হয়েছে, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা।
আসসালামু আলাইকুম, সবাইকে ট্যুরিস্ট স্টার্সের নতুন আরও একটি পর্বে জানাই সুস্বাগতম। এটি হচ্ছে ধর্মশালা ক্রিকেট স্টেডিয়াম, যার সংক্ষিপ্ত নাম হচ্ছে HPCA, মানে হিমাচল প্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন। এটি বিশ্বের অন্যতম সুন্দর ক্রিকেট স্টেডিয়াম মানা যায়। ধর্মশালা মাঠটি ভারতের হিমাচল প্রদেশের কাংড়া জেলায় অবস্থিত। এই স্টেডিয়ামটি 2003 সালে প্রতিষ্ঠিত হয়। দর্শক ধারণ ক্ষমতা হচ্ছে 23,000। সমুদ্রপৃষ্ঠ থেকে 1457 মিটার অথবা 4780 ফুট 2 ইঞ্চি উপরে স্টেডিয়ামটির অবস্থান। মাঠের পিছনে রয়েছে হিমালয় পর্বতমালা। বাংলাদেশের ভ্রমণ প্রেমীদের জন্য অনেক দিন ভারতের ভিসা বন্ধ ছিল, তবে তাদের জন্য রয়েছে সুখবর। খুবই শীঘ্রই চালু হতে যাচ্ছে ভারতের ভিসা, তবে কিছুটা পরিবর্তন করা হয়েছে ভিসা নীতিতে। ভিসা ফি বাবদ পূর্বে ভিসা ফি ছিল 824 টাকা। এখন যেহেতু নতুনভাবে খোলা হবে ভিসা, সেই হিসেবে নতুনভাবে নির্ধারণ করা হয়েছে ফি। বর্তমানে ভিসা ফি দেওয়া লাগবে 1545 টাকা। বাংলাদেশ থেকে যারা ধর্মশালার এই মাঠটি দেখতে যেতে চান অথবা হিমাচল প্রদেশ ভ্রমণে আগ্রহী, তারা প্রথমে যেতে হবে ভারতের নয়াদিল্লি। নয়াদিল্লি মজনু কা টিলা নামক জায়গা থেকে প্রতিদিন সন্ধ্যার সময় বাস ছাড়ে, আবার ভোর সকালে 7টা 8টার দিকে গিয়ে থামায় ধর্মশালার পেট্রোল পাম্পে। অন্যদিকে হিমাচলের এই পেট্রোল পাম্প থেকে প্রতিদিন সন্ধ্যার সময় বাস ছাড়ে দিল্লির উদ্দেশ্যে, ভোর 6টা 7টার সময় নামিয়ে দেয় দিল্লিতে। দিল্লিতে যে জায়গায় নামিয়ে দেয় সেই জায়গার নাম হচ্ছে কাশ্মীরি গেট। দিল্লি থেকে হিমাচল প্রদেশ বাসে এবং আকাশপথে যাওয়া যায়। যেহেতু আমরা সবাই বেশিরভাগই বাজেট ট্রাভেলার অথবা আমরা টাকা বাঁচাতে চাই, সেই হিসেবে বাসে যাওয়ার চেষ্টা করবেন।
দিল্লি থেকে হিমাচল প্রদেশ ধর্মশালায় বাসের ভাড়া হচ্ছে জনপ্রতি ১২০০ অথবা ১৩০০ রুপিস। বন্ধুরা, এতক্ষণ শুধুই দেখলেন ধর্মশালার মাঠের সৌন্দর্য, এছাড়াও কিন্তু আশপাশের আরও সুন্দর জায়গা রয়েছে দেখার মতো। হিমাচলে প্রায় ১২ মাসই ঠান্ডা থাকে। তুলনামূলক দিল্লির তুলনায় গরমের সিজনেও কিন্তু এই জায়গায় অনেক শীতল আবহাওয়া অনুভূত হয়। যদি আপনি স্নোফল দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই বেছে নিতে হবে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাসগুলোর মধ্যে যে কোনো একটি মাস। আপনি যদি হিমাচল ভ্রমণে আসেন তাহলে কম খরচে যদি থাকতে চান তাহলে আপনাকে বেছে নিতে হবে পিঙ্ক হাউস জস্টেল নামক এই স্থানগুলি। এখানে কিন্তু অনেক কম খরচে হোটেল পাওয়া যায়। বন্ধুরা, এই সমস্ত জায়গায় ঘুরতে গেলে হালাল খাবারের জন্য কিছুটা টেনশন হয়, তবে হালাল রেস্টুরেন্ট কোথায় পাবেন, একদিনে দিল্লি কিভাবে ভ্রমণ করবেন, এছাড়া দিল্লি থেকে কিভাবে তাজমহল ভ্রমণ করবেন, যার প্রতিটি ভিডিওর কিন্তু লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিয়েছি। যদি আপনারা ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা ইন্ডিয়ার বিভিন্ন জায়গা যেমন হিমাচল প্রদেশ, দিল্লি ভ্রমণ, তারপরে রয়েছে তাজমহল ভ্রমণ, বিস্তারিত ভ্রমণ গাইডলাইন পেয়ে যাবেন। আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। খুবই শীঘ্রই কিন্তু হিমাচল প্রদেশ একদিনে কিভাবে ভ্রমণ করতে পারবেন সেই ভিডিওগুলো নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।